দীর্ঘ ১৬ বছরের একচেটিয়া ক্ষমতার রাজত্বের পর গত জুলাই গণ অভ্যুত্থানে পতন ঘটে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। শাসনামলে ক্ষমতা কুক্ষিগত রাখার স্বার্থে সশস্ত্র বাহিনীর কিছু গুরুত্বপূর্ণ কর্তৃত্ব ছলে চাতুরিতে কেড়ে নেওয়া হয়েছিল। তবে এবার সেই হারানো ক্ষমতা পুনরায় ফিরে পাচ্ছে সেনা, নৌ এবং বিমান বাহিনী। ২০০১ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৎকালীন সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করেছিল। ফলে সেনা সদস্যরা পুলিশের মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতা অর্জন করে। কিন্তু ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হবার পর আওয়ামী লীগ সরকার অধ্যাদেশ সংশোধন করে সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার তালিকা থেকে বাদ দেয়। এরপর থেকে নির্বাচনী দায়িত্ব পালনে সেনাবাহিনী পুলিশের মতো ক্ষমতা ভোগ করতে পারেনি। অন্যদিকে police, armed police battalion, Ansar, BGB এবং কোস্টগার্ড নির্বাচনী মাঠে পূর্ণ কর্তৃত্ব নিয়ে দায়িত্ব পালন করলেও সেনাবাহিনী ছিল কার্যত ক্ষমতাহীন। তবে পরবর্তীত রাজনৈতিক বাস্তবতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন চলতি বছরের ১১ই আগস্ট আরপিও সংশোধনের জন্য যে প্রস্তাবসমূহ অনুমোদন করেছে, তার মধ্যে অন্যতম হল আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করা। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী এই প্রস্তাব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে কার্যকর হওয়ার পথে রয়েছে। এ নির্বাচনে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ জানান, নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা সম্ভব হবে। এর জন্য ১৯৭২ সালের আরপিও সংশোধন করে সেনাবাহিনীকে প্রয়োজনীয় ক্ষমতা দেয়া হচ্ছে। তিনি আরও বলেন, এই উদ্যোগের মাধ্যমে নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে আর কারও নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। এদিকে মঙ্গলবার সেনা সদর দপ্তরে এক অফিসার অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, জাতীয় নির্বাচনের তারিখ ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছে। সরকার নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর। সেনাপ্রধান সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন। নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের আরেক সদস্য ড মোহাম্মদ আব্দুল আলিম বলেন, অতীতে দেশের যেসব জাতীয় নির্বাচন অনেকাংশে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সেগুলোর পেছনে সশস্ত্র বাহিনীর কার্যকর সহযোগিতা ছিল। নবম জাতীয় সংসদ নির্বাচনের পর সেনাবাহিনীকে কার্যকরভাবে নির্বাচনের দায়িত্ব থেকে বিরত রাখা হয়েছিল, কারণ সেনাবাহিনী সবসময় নিরপেক্ষ এবং পক্ষপাতহীনভাবে দায়িত্ব পালন করে, যা ভোটলুটের অন্তরায়। এবারের নির্বাচনে সেনাবাহিনী প্রয়োজনীয় ক্ষমতা নিয়ে মাঠে থাকবে, ফলে ভোটাররা নিরাপদ পরিবেশে ভোট দিতে পারবেন বলে তিনি আশা প্রকাশ করেন। সব মিলিয়ে দীর্ঘ ১৬ বছর পর নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষার পূর্ণ ক্ষমতা নিয়ে আবারও মাঠে নামতে যাচ্ছে সশস্ত্র বাহিনী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু নির্বাচনে নিরপেক্ষতা নিশ্চিত করবে না, বরং গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।